আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে 15 দিনের মতো কি কি ওষুধ দিয়েছি, কি কি কাজ করেছি। তো প্রথমে আমরা কি কাজ করেছি সেটা একটু বলি। সেটা হচ্ছে যে আমরা পানির পাত্র কিছু, আপনারা আগে হয়তো দেখেছেন আমরা ছোট পানির পাত্র দিয়েছি। তো এই যে এখন আমরা বড় পানির পাত্র দিলাম, এখানে হচ্ছে পানিও বেশি আটবে। এটা হচ্ছে 4 লিটারের পাত্র, আগে ছিল 2 লিটারের পাত্র, এগুলো আমরা পরিবর্তন করলাম। এখানে আমরা হচ্ছে আজকে 16টা পাত্র দিয়েছি। তো আমরা 4 লিটার করে দিয়েছি, 64 লিটার পানি এখন দিলাম। আর আগে তো আমরা হচ্ছে 60 লিটার করে দিতাম। তো পাত্র আমরা কিভাবে দিয়েছি সেটা হচ্ছে আপনারা একটু দেখবেন যে আমরা হচ্ছে প্রথমে দুইটা ইট দিয়েছি, সুন্দরভাবে সোজাভাবে রাখছি, রাখার পরে পাত্রটা দিয়েছি, এই যে এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে হচ্ছে পানির উপরে ময়লাটা পড়বে কম বা বালু পড়বে কম, যার ফলে মুরগি ভালোভাবে খাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পানির পাত্রের নিচে দুইটা করে ইট দিয়েছি, তার উপরে পানির পাত্র রাখছি। এই যে মুরগি কত সুন্দরভাবে খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আর সকাল থেকে আমরা অনুভব করলাম যে মুরগির হয়তো হালকা একটু ঠান্ডা লাগছে, তো যার ফলে আমরা একটু ঠান্ডার ওষুধ দিব। তো ঠান্ডার ওষুধের ক্ষেত্রে অনেকে আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করেন, আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করব না, আমরা হচ্ছে হার্বালের একটা ওষুধ ইউজ করব। ওষুধটার নাম হচ্ছে anti congestive and respiratory stimulator. ওষুধটার নাম আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জেনেটিক ওষুধের নামটা ইউজ করলাম, আপনারা এই ধরনের যে কোনো কোম্পানির ওষুধ ইউজ করতে পারবেন। এটা আমরা কি কি কারণে প্রয়োগ করলাম এবং কি মাত্রায় প্রয়োগ করলাম এবং এর উপকারিতা কি, এটা সম্পর্কে আপনাদের একটু জানাবো। এটা হচ্ছে ঠান্ডা, সর্দি, কাশি, হাঁচি, ফুসফুসে কফ, এই ধরনের চিকিৎসা। আরো কিছু সিআরডি, তারপরে করাইজা, তারপরে ব্রঙ্কাইটিস, এরকম ধরনের পোলট্রি এবং গবাদি প্রাণীর এই ওষুধটা খাওয়াইলে সেই অসুখ আর হবে না। আমরা হচ্ছে দুইটা মাত্রায় প্রয়োগ করব এটা। সেটা হচ্ছে যে একটা হচ্ছে চিকিৎসা আর একটা প্রতিরোধ। চিকিৎসা মানে হচ্ছে রোগটা হয়েছে তখন আমরা ডোজটা একটু বাড়াই দিব, আর আরেকটা হচ্ছে যে প্রতিরোধ বলতে এখনো হয় নাই, তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এটা দেব। তো চিকিৎসার ক্ষেত্রে 1 মিলি 1 লিটার পানিতে, আর হচ্ছে প্রতিরোধের ক্ষেত্রে 1 মিলি 2 লিটার পানিতে। আর এই ওষুধটার উপকারিতা হচ্ছে শ্বাস প্রশ্বাসের প্রদাহ দ্রুত ঠিক করে আর কি, তারপরে অক্সিজেন প্রাপ্তি বৃদ্ধি করে, তারপরে হচ্ছে জীবাণু দ্রুত ধ্বংস করে, তারপরে হচ্ছে দ্রুত আরোগ্য লাভ নিশ্চিত করে। আরোগ্য লাভ বলতে ভেতরে ইমিউনিটি সিস্টেমটা একটু তৈরি হয় ভালো। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা আবার রাতের মতো চলে আসলাম আপনাদেরকে শেয়ার করতে কি কি ওষুধ এবং কি কি কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পানি গলানো শেষ। আমরা দুপুরে পানি নিয়েছিলাম 64 লিটার, এখনো 64 লিটার নিলাম।
আমরা এখন রাত্রে দিলাম, দুপুরে যেটা দিয়েছি সেটাই আর কি। আজকে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। আমরা এখন থেকে কোনো কোম্পানিকে হাইলাইট করব না, আমরা হচ্ছে মূল যে ওষুধ, ওই ওষুধের আমরা জেনেটিক নেমটা ইউজ করব। যেই নেমটা হচ্ছে সবাই ব্যবহার করে সেম, কিন্তু হচ্ছে যার যার কোম্পানির জন্য আলাদা আলাদা কিছু নাম দেয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে এখন থেকে আমরা সেই নামটা সাজেস্ট করব, আপনারা হচ্ছে সেই নাম দেখে বিভিন্ন কোম্পানির ওষুধগুলো নিতে পারবেন। অ্যান্টি কনজেস্টিভ অ্যান্ড রেসপিরেটরি stimulator, তো এটা আমরা দিলাম। এটা বিভিন্ন কোম্পানির আপনারা পেয়ে যাবেন, হাতের কাছে যে ফার্মেসি পাবেন সেই ফার্মেসিতে যেটা থাকবে সেটা ব্যবহার করতে পারবেন। আমরা এই ওষুধটা দুপুরে 1 মিলি হারে দিয়েছিলাম, এখনো 1 মিলি হারে দিলাম, অর্থাৎ 64 লিটার পানিতে আমরা 64 মিলি দিলাম। আজকে রাতের মতো এই পর্যন্তই। Welcome back dear viewers, আমরা আসলাম আজকে 16 দিনের মতো কি কি ওষুধ দিয়েছি সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব। আমরা গতকালকে যে ওষুধটা দিয়েছি সেই ওষুধটাই আজকে দিলাম। আজকের দিন পর্যন্ত আমাদের মোট 6টা বাচ্চা মারা গেছে, আলহামদুলিল্লাহ। এটা সর্বনিম্ন আমাদের এই কয়েকটা চালানের মধ্যে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা আমাদের আগের ভিডিওগুলো একটু দেখবেন, দেখলে পরে আপনাদের আইডিয়া হবে যে কিভাবে আমরা মুরগিগুলো লালন পালন করেছি। আমরা রাত্রের মতো চলে আসলাম আবার আপনাদের সাথে শেয়ার করতে কি কি ওষুধ দিয়েছি এবং কি কি কাজ করেছি সে সম্পর্কে আপনাদেরকে এখন জানাবো। আমরা বরাবরের মতো 64 লিটার পানি নিলাম এবং আজকে রাতে আমরা মাল্টিভিটামিন দিলাম। মাল্টিভিটামিন আপনারা যে কোনো কোম্পানির ইউজ করতে পারেন, সমস্যা নাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।